আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারা আপনারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সোলার আইপিএস গ্যালারির যারা সাথে আছেন আপনারা ইনশাল্লাহ সাথে থাকবেন। আজকে আমরা হচ্ছে আলোচনা করব, এটা হচ্ছে Anern এর এমপিপিটি সোলার ইনভার্টার ইভো 2000। তো এই ইনভার্টার দিয়ে আপনারা হচ্ছে কতটুকু লোড দিতে পারবেন এবং কত ওয়াট আপনারা বিশেষ করে চালাবেন সেই বিষয়ে আজকে কথা বলবেন ইনশাল্লাহ। তো বিশেষ করে যারা 1 কিলো ওয়াট বা 1000 1200 ওয়াট লোড দিবেন, আপনার বাড়িতে 1000 অথবা 1200 ওয়াটের প্রয়োজন, যেমন লাইট, ফ্যান অথবা একটা ফ্রিজ, আপনারা তাদের জন্য কিন্তু এই একটা ইনভার্টার নিতে পারেন। এটা হচ্ছে Anern এর 2000, এটা হচ্ছে লেখা আছে হচ্ছে 2000 বিএ 1600 ওয়াট লেখা, তবে 1600 ওয়াট আপনারা দিবেন না, আপনারা দিবেন হাইয়েস্ট 1200, 1000 থেকে 1200 দিবেন, কারণ লোড যত কম দিবেন মেশিন ভালো থাকবে, গরম হবে না, অনেক লং লাস্টিং হবে। প্রিয় দর্শক, এইটার সাথে আপনারা কি কি দিতে হবে, এটা এক ব্যাটারি সিস্টেম, একটা ব্যাটারি দিবেন, এটা হচ্ছে 150 অ্যাম্পিয়ার, 150 না আপনারা 200 দিবেন, 200 অ্যাম্পিয়ারে আপনারা ব্যাকআপ টাইম অনেক ভালো পাবেন। আর কি লাগবে, আর লাগবে এই যে পাশে দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেল, এই পাশে যে সোলার প্যানেল, এটা 550 ওয়াটের দুইটা সোলার প্যানেল দিতে হবে। যদি আপনারা 550 ওয়াটের দুইটা সোলার প্যানেল দেন তাহলে 1100 ওয়াট সোলার প্যানেল, একটা ব্যাটারি, একটা ইনভার্টার। আর এই সোলার বসানোর জন্য আপনার স্ট্রাকচার লাগবে, অ্যাঙ্গেল স্ট্রাকচার আর কিছু তার, এই সব মিলিয়ে আপনার একটা সেট হবে। এই সেট দিয়ে আপনার হচ্ছে 1200 ওয়াট লোড দিবেন। এখন 1200 ওয়াটের মধ্যে কি কি লোড দিবেন সেটা আপনার একান্ত বিষয়। আপনার দেখা গেছে 10টা ফ্যানে কিন্তু 1000 ওয়াট হয়ে যায়, তো আবার 5টা লাইট বা 10টা লাইটে কিন্তু ফুলফিল হয়ে যায়। আবার যদি 10টা ফ্যান না দিয়ে আপনারা হচ্ছে 5টা ফ্যান দেন, একটা ফ্রিজ দেন, 5টা লাইট দেন, তাহলেও কিন্তু চলবে। সারাদিন যদি কারেন্ট নাও থাকে তাহলেও কিন্তু এই ইনভার্টার সোলারের মাধ্যমে, মানে সূর্য যদি থাকে তাহলেই কিন্তু সারাদিন কারেন্ট না থাকলেও চলবে। যদি সূর্য থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিদ্যুৎ ছাড়াই কিন্তু চলবে আপনার ঘরের লাইট ফ্যান। তো আপনার এখানে টোটাল কত টাকা বিল আসবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি একটু ক্যালকুলেটরটা নেই। ধরেন আমরা প্রথমে হিসাব করবো, ধরেন এই ইনভার্টারের এটার দাম হচ্ছে 35,000 টাকা। 35,000 না, এখন বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে ধরেন 30,000 ধরে দিলাম, 30,000 30,000। আর হচ্ছে দুইটা প্যানেল, দুইটা প্যানেলের দাম হচ্ছে বর্তমান রেট হচ্ছে 22 টাকা করে, আপনার 24 ভোল্টের 550 ওয়াট 22 টাকা রেট, পুরনো 550 গুণ 2, এখানে আছে 24,200। আর এটাতে আসে হচ্ছে 30,000, এই আসে 54,200। আর একটা ব্যাটারি ধরেন যদি লং রানের 200 অ্যাম্পিয়ার দেই, 2 বছরের গ্যারান্টি, ওটার দাম হলো 24,000। এই টোটাল 78,200 টাকা, 78,200 টাকা। আর হচ্ছে কারণ প্যানেল এক্সট্রাকচার লাগবে ধরেন 3,000 টাকার, এ কত 81,200 টাকা। আর লাগবে হচ্ছে ধরেন তার, হয়তোবা 3 থেকে 5,000 টাকা তার লাগবে, তো আমরা 3,000 ধরে নিলাম, 3,000 টাকা তার, 84,000 টাকা। এই 84,200 টাকায় কিন্তু আপনার 1200 ওয়াটের একটা সেট আপ কমপ্লিট পাবেন। যেমন 1100 ওয়াট প্যানেল পাবেন, একটা হাইব্রিড ইনভার্টার পাবেন, আর 200 ওয়াট 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি পাবেন। তো দর্শক, এই যে 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি পাবেন সাথে। আর হচ্ছে এখানে আরো কিছু টাকা অ্যাড হবে, কোনটা সেট আপ চার্জ। আপনারা যদি আপনাদের ইলেকট্রিশিয়ান দিয়ে যদি আপনি হচ্ছে সেট আপ করতে পারেন, তাহলে আপনার 84,200 টাকা আপনার সেট আপ বিশেষ করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর হচ্ছে যদি আর তারও যদি না নেন আমার কাছ থেকে, তাহলে 81,000 টাকা হয়ে যাবে। আর যদি তার সহ নেন তাহলে হয়তো বা 84,000 টাকা লাগবে, 84,200। আর সেট আপ চার্জটা যদি আমাদেরকে দিয়ে দেন তাহলে সেট আপ চার্জ এক্সট্রা লাগবে, আর পরিবহন খরচ, এই দুইটা টাকা অ্যাড হবে। প্রিয় দর্শক, যারা এই 1 কিলোওয়াট বলেন বা 3 কিলোওয়াট, এটা হচ্ছে 2 কিলোওয়াট, এটাও লিগা 1.5 কিলো, আবার যদি এটা আছে লিগা 5 কিলো, কেউ যদি 10 কিলো পান কোনো অসুবিধা নাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন সরাসরি ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা একটা কল দিলে যদি না ধরে জাস্ট ভয়েস দিয়ে রাখবেন, আমাদের স্টাফরা আপনার কল ব্যাক করবে ইনশাল্লাহ। আপনি কি কি চালাবেন তা বলে রাখবেন, আপনার কত টাকা বিল আসবে আমাদের এখান থেকে আপনাকে বলা হবে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।